হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা আমার প্রথম ব্লগ। তো আমার প্রথম ব্লগে সবাইকে সুস্বাগতম। তো সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম যে খেজুরের রস খাওয়া দরকার, তাই ফটাফট চলে যাচ্ছি খেজুর গাছতলায়। তো যাওয়ার সময় দেখতে পেলাম রাস্তায় সামনে কিছু দেখাই যাচ্ছে না, কুয়াশায় সব অন্ধকার হয়ে আছে আর অনেক ঠান্ডা লাগতেছে। তো একটু কষ্ট না করলে তো আর খেজুরের রস খাইতে পারবো না, ঠিক আছে? তাই এই ঠান্ডা শীতের মধ্যে হাঁটতে হাঁটতে সামনে এগিয়ে যাচ্ছি। তো বেশি দূরে না, সামনেই খেজুর গাছ। কালকে আমি নিজেই গাছটা দাও দিয়ে কুবায় টুবায় কলস পাইথা রাইখে গেছি, দেখা যাক কতটুক রস পড়ে। তো আপনারাও দেখতে থাকেন। এই ঠান্ডার ভিতরে খেজুরের রস খাইলে যেমন ভাল লাগে, তেমন সকাল থেকে ঘুম থেকে উঠে খেজুরের রস পড়াটাও অনেক বিরক্তিকর। তো সামনেই গাছ দেখা যাচ্ছে, তো চলেন দেখি। কুয়াশায় সব অন্ধকার দেখা যাচ্ছে, আর অনেক সকাল সকাল উঠছি তো, যার জন্য আরো কুয়াশা একটু বেশি, ঠিক মতো গাছের আগাটাও দেখা যাচ্ছে না। তো আপনারা দেখতে পারতেছেন ওই যে কলস পাইতে রাখছি। তো এখন আমি গাছে উঠবো, কলসটি নামাবো, নামিয়ে দেখবো যে কতটুকু রস পড়ছে। তো সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, তো আপনারা ভিডিও দেখতে থাকেন। সকাল সকাল গাছে ওঠাটা অনেক প্যারা, আমি ওইভাবে গাছে উঠতে পারি না। আর গাছে ওঠার মতো কোনো সিস্টেম নাই দেখা বাঁশ লাগাই রাখছি, এমনিতে আমি গাছে তেমন একটা উঠতে পারি না। আর পায়ের মধ্যে অনেক ব্যথা পাওয়া যায় সকালবেলা, তার মধ্যে ওঠা একটু রিস্ক। গাছ একদম ভিজা শেষ, রস টস পইরা অন্যরকম একটা ব্যাপার হয়ে গেছে গাছের মধ্যে। তো যাই হোক, গাছে ওঠার পরে আমি আগে আমার নিজের সুরক্ষা নিশ্চিত করতেছি।
কইলে মনে হয় কলসি ভালো মেলা নিলে কলসি আমি নামাইতে পারলাম কষ্ট না। ফুলের মধ্যে গাছ।
তো কলসিটি নামানোর জন্য আমি রশি দিয়ে কলসিটিকে ভালোভাবে বেঁধে নিচ্ছি। কলসির ওজন দেখে মনে হচ্ছে যে মোটামুটি রস পড়ার একটা চান্স আছে। কলসি যে খালি না এটা বুঝতে পারছি, কলসিতে কিছু একটা আছে। তো যাই হোক, কলসি আমি নিচে আস্তে আস্তে নিচে নামাচ্ছি। অনেক কেয়ারফুলি নামাইতে হবে, কারণ এটা মাটির হাঁড়ি, এটা ঠেলা লাগলেই ভেঙে যাবো। একটু একটু যদি আঘাত লাগে তাহলে এটা ভেঙে সব আমার রসও যাবো, কলসও যাবো। তো যার জন্য একটু কেয়ারফুলি নামাইতে হচ্ছে, অনেক আস্তে আস্তে নামাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারতেছেন নামানোর পরে কতটা রস পড়েছে, কলস পুরাই ভরে গেছে। এতটুকু রস আমি কখনো পারিনি গাছ থেকে, আগে দু একবার পাচ্ছিলাম, কিন্তু দু এক গ্লাসের বেশি রস আমি নামাইতে পারিনি। আজকে দেখি পুরা কলস ভরে গেছে। তো সবাই দাওয়াত রইল রসের, আইসা রস খেয়ে যায়, ঠিক আছে? অবশ্যই আসার আগে একটা নক দিয়ে আইসেন। তো ভিউয়ার্স, রস নামাইলাম, রস এখন আমরা খাবো। আবারও কোনো আজাইরা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
কি স্পিড।